নিয়ে নেব নদীর মাছ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসছি আবার একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো আজকে অবশ্য ভর্তা আছে বেশ কয়েক প্রকারের, আরও তরকারি আছে। তো এটা হচ্ছে সুরমা মাছ ভর্তা। বিসমিল্লাহ। ভর্তা হলে আর কি লাগে। চিংড়ি মাছ আর ধনিয়া পাতা ভর্তা। এখন নিয়ে নিলাম বাদাম ভর্তা। এই বাদাম ভর্তাটা আমার পরিবারের সবাই খুবই পছন্দ করে। এখন নিয়ে নেব নদীর মাছ, হাতে মেখে রান্না করেছি। অনেক গরম, তরকারি গরম, ভাতও গরম। বেলে মাছ তো খুব নরম মাছ, এই কাটা অবশ্য খুব একটা লাগে না। এই চচ্চড়ি তরকারিটা যে এত মজা হয়েছে। তো এখন দিয়ে ডাল রান্না, ওহ কি গরম।
তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনারা আমার খাবারের ভিডিও এত পছন্দ করেন, তো সেই জন্যই আমি বারবার খাবারের ভিডিও বানাই। আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার মন জুড়ে যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।